আশা করি দুই হাজার একুশ সাল এইভাবে যাবে না, খুব ভালো কাটবে সবার।
করোনা থেকে মুক্ত হতে পারি যাতে আমরা এই কামনা।
দেশ সম্পূর্ণ দরিদ্রমুক্ত থাকুক, যেটা সমস্যায় পড়েছে সেটা আবার কাটিয়ে উঠুক।
থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে নিরাপত্তা জোরদার, রাজধানীতে মোড়ে মোড়ে তল্লাশি।
এই ধরনের ইভেন্টসমূহে কাভার করার জন্য সর্বোচ্চ নিরাপত্তা আমরা ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি।
দেখছেন প্রধান শিরোনাম। রাত এগারোটার সময় সঙ্গে আছি আমি গোলাম রাব্বি। এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মহামারীতেও বছরের প্রথম দিনই শিক্ষার্থীরা পাচ্ছেন নতুন বই। ভার্চুয়ালি উৎসব উদ্বোধন, পরিস্থিতি ভালো হলেই খুলবে স্কুল, বললেন প্রধানমন্ত্রী। বিশ্বসেরা উপাদান ব্যবহার করায় পদ্মা সেতু টিকে থাকবে একশো বছরেরও বেশি, আশা কর্তৃপক্ষের। আন্তর্জাতিক মান নিশ্চিতে কাজ করছে পরামর্শক প্যানেল। বত্রিশ বছর পর ওয়াসা থেকে সিটি কর্পোরেশনের হাতে ঢাকার খালের দায়িত্ব। উদ্ধারে শনিবার থেকে মাঠে থাকার ঘোষণা তাপসের, পুরানো রূপে ফেরানোর অঙ্গীকার আতিকের। ইউরোপের দেশগুলো খ্রিস্টীয় বর্ষবরণের প্রস্তুতির খবর জানাতে পর্তুগাল লিসবনে আছেন সহকর্মী তারিকুল হাসান আশিক। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। আশিক,
রাব্বি, ঘড়ির কাঁটা বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু এরই মধ্যে দুই হাজার একুশ সালে প্রবেশ করেছে এবং অনেক জায়গায়, যেরকম আমরা যদি গোটা ইউরোপের কথা বলি, বাংলাদেশেও কিছুক্ষণের মধ্যেই কিন্তু দুই হাজার একুশের ঘরে চলে যাবে। তো আমরা যদি গোটা ইউরোপে এই নববর্ষ উদযাপনের প্রস্তুতির কথা বলি, তাহলে বলবো যে প্রস্তুতি বেশি যাতে নাগরিকরা ঘরের বাইরে না বের হন সেই দিকে কিন্তু প্রস্তুতি রয়েছে প্রত্যেকটি দেশের সরকারের। আমরা গত বছর এই সময়টিতে কিন্তু দর্শকদের জানাচ্ছিলাম যে বিশ্বের বিভিন্ন জায়গায় কতটা উৎসাহ উদ্দীপনা নিয়ে কিন্তু নববর্ষের উদযাপনের প্রস্তুতি নিয়েছিল বিশ্বের বিভিন্ন দেশ এবং ইউরোপের বিভিন্ন দেশ। আমরা গত বছর পর্তুগালের উদযাপনের চিত্রেও দর্শকদের জানাচ্ছিলাম যেরকম নববর্ষের এই আগের দুই তিন দিন কিন্তু দেশের বিভিন্ন স্থানে বেশ বড় বড় কনসার্ট অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে রাত বারোটা এক মিনিটের আগে থেকে কিন্তু আমরা জানি যে চমৎকার যে ফায়ার ওয়ার্কস দিয়ে কিন্তু নতুন বছরকে বরণ করে নিয়েছিল পর্তুগাল। কিন্তু এবছর আসলে সেই ধরনের কোনো পরিকল্পনা কিন্তু এখনও পর্তুগাল সরকারের নেই। আর আমরা যদি বলি যে আগেও যেরকম তারা দর্শকদের জানিয়েছি, পর্তুগালের নাগরিকরা কিন্তু রাত এগারোটার পর থেকে ঘরের বাইরে নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার কাজ ছাড়া বেরোতে পারবেন না এবং অন্যদিকে এই যে নিষেধাজ্ঞা সেটি কিন্তু আগামী তেসরা জানুয়ারি পর্যন্ত থাকবে।
সকালবেলা কিছু সময় তারা তাদের যে প্রয়োজনীয় দ্রব্যাদি কেনার জন্য বেরোতে পারবেন, কিন্তু এই যে সময়টিকে ঘিরে সরকারের যে সতর্ক অবস্থা, সেই সতর্ক অবস্থার অংশ হিসেবেই কিন্তু নাগরিকদের একরকম কারফিউর মধ্যে থাকতে হচ্ছে। ঠিক একই রকমভাবে কিন্তু প্রতিবেশী স্পেনেও কঠোর বিধিনিষেধের মধ্য দিয়ে নাগরিকদেরকে নববর্ষ বরণ করে নিতে হচ্ছে। ঠিক একই রকমভাবে আমরা যদি ফ্রান্সের কথা বলি, জার্মানির কথা বলি, নেদারল্যান্ড সহ প্রত্যেকটি দেশেই আমরা তেমন কোনো উদযাপনের যে আনুষ্ঠানিকতা বা পূর্ব প্রস্তুতি যেটি বলি না কেন, সেই ধরনের কোনো প্রস্তুতি নেই। প্রস্তুতি আছে নাগরিককে এই যে নতুন বছরের উৎসবকে কেন্দ্র করে যেন করোনা সংক্রমণ না বাড়ে সেদিকে সরকারের প্রস্তুতি রয়েছে। নাগরিকদের ঘরে রেখে এবছর উদযা উৎসব উদযাপনের যে আহ্বান সেটি কিন্তু ইউরোপের প্রত্যেকটি দেশের সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। তো এর মধ্যে আমরা দেখেছিলাম যে অস্ট্রেলিয়ায় কিন্তু ফায়ারওয়ার্কস করা হলেও খুব বেশি খুব বেশি মানুষ কিন্তু দেখতে পারেননি, ঘর থেকে তারা সেই ফায়ারওয়ার্কস উপভোগ করেছেন। ঠিক একই রকমভাবে ইউরোপে ঘর থেকেই কিন্তু এবছর নববর্ষ উদযাপন করতে হচ্ছে নাগরিকদের। তো রাব্বি, এই ছিল আসলে পর্তুগাল থেকে গোটা ইউরোপের নববর্ষ উদযাপনের যে প্রস্তুতি সেটি সবশেষ খবর।
পর্তুগালের লিসবন থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী তারিকুল হাসান আশিক। এদিকে থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে পুরো রাজধানী জুড়ে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। গুলশান, বনানী, বারিধারা সহ বিভিন্ন এলাকার প্রবেশ মুখগুলোতে বসানো হয়েছে তল্লাশি চৌকি। যান চলাচল করা হয়েছে সীমিত। কোনো হুমকি না থাকলেও সবাইকে সরকারের নির্দেশনা মেনে চলতে বলেছেন র্যাব মহাপরিচালক।
থার্টি ফার্স্ট নাইট কেন্দ্র করে ডিএমপির নির্দেশনা অনুযায়ী বৃহস্পতিবার দুপুর থেকেই রাজধানীতে জোরদার নিরাপত্তা ব্যবস্থা। অভিজাত এলাকা ও কূটনৈতিক জোনে বাড়ানো হয় তল্লাশি চৌকি। সিএনজি, মোটরসাইকেল বা ব্যক্তিগত গাড়ি অথবা পথচারী সন্দেহের মধ্যে পড়লেই আসতে হচ্ছে তল্লাশির আওতায়। নাশকতা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীর এ বাড়তি নজরদারিতে স্বস্তির কথা জানিয়েছেন সাধারণ মানুষ।
আমাদের সবার সকলের নিরাপত্তার জন্য করতেছে, সেটা পজিটিভলি দেখা উচিত সবার।
ডেফিনেটলি দরকার আছে, কারণ হচ্ছে মানে যে কোনো সময় যে কোনো কিছু বাজে কিছু তো হইতে পারে, সো চেক করাটা I think it's good.
প্রতিটি ক্ষেত্রে চেকিংটা দরকার আমাদের নিরাপত্তার জন্য।
তো অবশ্যই একটা ভালো একটা উদ্যোগ, কারণ এটা এক ক্ষেত্রে যেরকম মানুষ আমরা নিরাপত্তা পাচ্ছি, সেক্ষেত্রে আমাদের মা বোন যারা রাস্তায় বেরোচ্ছে ওরাও নিরাপত্তা পাচ্ছে।
সার্বিক নিরাপত্তা ইস্যুতে হাতিরঝিলে সংবাদ সম্মেলন করেন র্যাব মহাপরিচালক। বলেন, বোমা হামলা সহ সকল নাশকতার কথা মাথায় রেখে সাজানো হয়েছে নিরাপত্তা, বাড়ানো হয়েছে গোয়েন্দা তৎপরতা।
বোমা হামলা সহ যে কোনো ধরনের নাশকতা রোধকল্পে র্যাবের সকল ধরনের প্রস্তুতি রয়েছে। র্যাবের bomb disposal unit, dog squad team, crime crime scene van কৌশলগত স্থানে সার্বক্ষণিকভাবে নিয়োজিত করা হয়েছে। থার্টি ফার্স্ট নাইট উদযাপন উপলক্ষে ঢাকা মেট্রোপলিটন এলাকার গুলশান, তেজগাঁ, ধানমন্ডি, বারিধারা, বাড্ডা, মিরপুর, উত্তরা সহ অভিজাত হোটেল, ক্লাব, বার অধ্যুষিত এলাকা, পর্যটন এলাকা কক্সবাজার, চট্টগ্রাম, কুয়াকাটা পর্যটন এলাকাসমূহ সারা দেশের অনুষ্ঠিতব্য সকল গুরুত্বপূর্ণ অনুষ্ঠানসমূহে পেট্রোলিং জোরদার সহ ইউনিফর্মে ও সাদা পোশাকে র্যাবের সদস্য মোতায়েন থাকবে।
এই মুহূর্তে টিএসসিতে আছেন রিপোর্টার আহমেদ সালেহিন। এ বিষয়ে বিস্তারিত জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। সালেহিন।
রাব্বি, আপনি জানেন যে করোনার মহামারীর কারণে সারা বিশ্বের মতো বাংলাদেশেও আসলে যে নতুন বছর যে উদযাপনের অনুষ্ঠান সীমিত করা হয়েছে তারই ধারাবাহিকতা বাংলাদেশেও কিন্তু সেটি করা হয়েছে। এবং যদি বলতে চাই, আমি ঢাকা ইউনিভার্সিটির এই মুহূর্তে টিএসসি এলাকায় আছি, যেখানে প্রতি বছরই কিন্তু শিক্ষার্থীরা যারা রয়েছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা কিন্তু এখানে উদযাপন করে থাকেন এই নতুন বছরকে। এবং দু হাজার একুশ সালকে বরণ করার জন্য এই এই মুহূর্তে যদি বলতে চাই কিছুটা ফাঁকা রয়েছে এই ঢাকা ইউনিভার্সিটি এলাকা। কারণ হচ্ছে মূলত যেহেতু নিরাপত্তা চাদরে ঢাকা রয়েছে পুরো ঢাকা শহরই, এবং একই সঙ্গে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ও নিরাপত্তা চাদরে ঢাকা হচ্ছে, এবং করোনাকালীন পরিস্থিতির কারণে সামাজিক দূরত্ব বজায় রাখার কারণে বললে চলে যে মানুষজনের একসাথে জড়ো হওয়ার বিষয়টাকে সীমিত করা হয়েছে। তারপরেও যারা কিছু কিছু শিক্ষার্থী এখানে এসেছেন এবং যারা এই যে আবাসিক যে ভবনে রয়েছেন, শিক্ষক শিক্ষার্থী শিক্ষক কর্মচারী কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু তাদের এই বাসভবনের ভিতরে রয়েছেন। এবং কিছু কিছু মানুষকে আমি দেখেছি তারাও কিন্তু বাইরে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই আজকের যে নতুন বছর, রাত পোহালেই আসলে নতুন বছর শুরু হবে, সেই বছরকে উদযাপনের জন্য, সেই বছরকে বরণ করার জন্য। কিন্তু করোনার কারণে আসলে সবকিছু সীমিত করার কারণে এখানে লোকজন কিন্তু এই মুহূর্তে কম। তবে আশা করা যাচ্ছে যে বারোটা নাগাদ হয়তো এখানে শিক্ষার্থী সহ যারা শিক্ষক কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা এখানে হয়তো উদযাপন করবেন প্রতি বছরের মতো। তারপরে বলে রাখছি ঢাকা ঢাকা যে তিনটি স্তরে নিরাপত্তা স্তরে ঢাকা রয়েছে, এর মধ্যে পুলিশ, র্যাব এবং সাদা পোশাকের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কিন্তু পুরো ঢাকা শহরের পুরো নগরীতেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন তারা জনগণের নিরাপত্তার খাতিরে। সবচেয়ে বড় কথা যেটি হচ্ছে যে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে নিরাপত্তা চৌকি বসানো হয়েছে, যেখানে ডিএমপির অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞার কারণে মূলত মানুষজনের জড়ো হওয়ার বিষয়টি এবং খোলা স্থানে এই বর্ষবরণ উদযাপনটিও কিন্তু তারা সীমিত করেছেন। এবং একই সঙ্গে বলা চলে যে ডিএমপির পুলিশের পক্ষ থেকে দশ হাজার পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে এবং একই সঙ্গে যে নিরাপত্তা চৌকিতে ই করা হয়েছে যে বারিধারা, বনানী, গুলশান এলাকাতে রাত আটটার পরে বহিরাগত প্রবেশ নিষেধ করা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বহিরাগত প্রবেশ নিষেধ করা হয়েছে। এবং একই সঙ্গে এখানে যারা রয়েছেন তাদেরকে আসলে পরিচয়পত্র দেখিয়ে শিক্ষা শিক্ষার্থীদেরকে এখানে প্রবেশ করতে করতে অনুমতি দেওয়া হচ্ছে। তো এই ছিল মোটামুটি আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর থেকে বর্ষবরণের উদযাপনের সবশেষ পরিস্থিতি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আহমেদ সালেহ। এদিকে করোনায় টিকে থাকা লড়াইয়ে বিদায় নিচ্ছে দু হাজার বিশ। শেষ সূর্যাস্তের সঙ্গে মহামারী মুক্তির আশা জানালেন পর্যটকরা। কোনো নিষেধাজ্ঞা না থাকায় বছরের শেষ দিনে পর্যটকের ঢল নেমেছে কক্সবাজার সৈকতে। নিরাপত্তার পাশাপাশি স্বাস্থ্যবিধি মানা নিশ্চিতে তৎপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ধীরে ধীরে ম্লান হয়ে এলো আলো, সাগরে হারালো দুই হাজার বিশ সালের শেষ সূর্য। করোনা মহামারীতে এবছর পাল্টে গেছে পৃথিবীর সব হিসেব নিকেশ। গোটা মানবজাতি বছর জুড়ে লড়েছে অদৃশ্য ভাইরাসের বিরুদ্ধে। অন্যান্য বছরের মতো আয়োজন না থাকলেও বছরের শেষ সূর্যাস্ত দেখতে পর্যটকদের পদচারণায় মুখর সৈকত শহর কক্সবাজার। নতুন বছরে সুস্থ ও স্বাভাবিক পৃথিবীর প্রত্যাশা সবার। করোনা মহামারীতে সৃষ্ট নানা সংকটে দুই হাজার বিশে প্রাপ্তির চেয়েও অপ্রাপ্তি যেন বেশি। বছরের শেষ সূর্যাস্তের সাক্ষী হতে আসা হাজারো পর্যটকের প্রত্যাশা, বছরের নতুন সূর্য নিয়ে আসবে সংকটমুক্ত এবং সমৃদ্ধির নতুন বাংলাদেশ।
দুই হাজার বিশ সাল তো আমাদের জন্য খুব ভালো কিছু একটা বয়ে আনেনি।
মহান আল্লাহ তাআলার কাছে এটাই প্রার্থনা করি যে আমাদের নতুন বছরটা অনেক সুন্দর হোক।
আমরা চাই না এই করোনা আর পৃথিবীতে বেশি দিন থাকুক। আমরা চাই সুস্থ সুন্দর একটি মাস্ক ছাড়া লাইফ।
হতাশা কাটিয়ে নতুন বছরে ব্যবসায় চাঙ্গা ভাব ফিরবে বলে আশা সংশ্লিষ্ট ব্যবসায়ীদের।
আমরা আশা করছি নতুন বছর যেটা আসছে সেটাতে আমরা আমাদের আগের প্রাণ ফিরে পাবো এবং পর্যটকরা এসে কক্সবাজারে তারা নির্বিঘ্নে ঘুরতে পারবে, বেড়াতে পারবে।
পর্যটকরা যাতে স্বাস্থ্যবিধি মেনে চলেন সে চেষ্টা অব্যাহত থাকবে বলে জানিয়েছে ট্যুরিস্ট পুলিশ।
প্রচুর পর্যটকরা এসেছেন, তাদের নিরাপত্তার জন্য আমাদের tourist police Cox's Bazar already deployment হয়ে গেছে একটা বড় সংখ্যা। আমাদের বিচ এরিয়াতে যেখানে জনসমাগম বেশি হয় সেই সমস্ত প্রতিটা জায়গায় আমাদের ট্যুরিস্ট পুলিশ মোতায়েন করা রয়েছে।
কোনো নিষেধাজ্ঞা না থাকায় বছরের শেষ দিনটিতে কক্সবাজারে অবস্থান করছে প্রায় দু লাখের বেশি পর্যটক। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।
মহামারীতেও বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে পৌঁছে যাবে নতুন বই। এবছর পঁয়ত্রিশ কোটি বই শিক্ষার্থীদের হাতে তুলে দিচ্ছে সরকার। সকালে গণভবন থেকে ভার্চুয়ালি উৎসবের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, পরিস্থিতি ভালো হওয়ার উপরেই স্কুল খোলার সিদ্ধান্ত নেওয়া হবে।
মহামারীর আতঙ্কে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় প্রায় দশ মাস পর এক ছাদের নিচে অন্তত আড়াইশো শিক্ষার্থী সমবেত হয়েছিল রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে। উদ্দেশ্য আগামী শিক্ষাবর্ষের জন্য নতুন পাঠ্য বই হাতে পাওয়া। বৃহস্পতিবার গণভবন থেকে ভার্চুয়াল বই উৎসবে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রাথমিক ও মাধ্যমিক স্তরের তেইশ শিক্ষার্থীর হাতে প্রধানমন্ত্রীর পক্ষে নতুন বই তুলে দিয়েছেন শিক্ষামন্ত্রী এবং প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী। অনুষ্ঠানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, করোনা পরিস্থিতি স্বাভাবিক না হলে খুলবে না স্কুল।
আমরা যখন একটু সিদ্ধান্ত নিলাম যে স্কুল খুলবো, তখনই আবার নতুন করে দ্বিতীয় ধাক্কা আসলো করোনা ভাইরাসের। কাজে আমরা আমাদের ছেলে মেয়েদের কথা চিন্তা করেই আবার স্কুল খোলা এখন আমরা পনেরো জানুয়ারি পর্যন্ত সময় দিয়েছি। এর মধ্যে যদি অবস্থা ভালো হয় খোলা হবে, যদি না হয় আমরা করব না। অর্থাৎ আমরা যে ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছি, প্রশিক্ষণটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রযুক্তির মাধ্যমে শিক্ষা কার্যক্রমে দক্ষ করে তুলতে শিক্ষকদের প্রশিক্ষণ বাড়াতে নির্দেশ দেন সরকার প্রধান।
আর যেহেতু আজ বাবা মা যারা, তাদেরকে আমি অনুরোধ করব ছেলে মেয়েদেরকে নিয়ে সময় কাটাবেন বা তাদেরকে একটু তারা একটু ফিজিক্যাল এক্সারসাইজ যাতে হয়, অর্থাৎ কোনো খেলাধুলা সেগুলিও যাতে করতে পারে সেই ব্যবস্থাটা নিতে হবে।
ক্লাসরুমে যাওয়া হয়নি অনেক দিন, বন্ধুদের দেখা পেয়ে তাই খুশি শিক্ষার্থীরাও।
নতুন বই পেয়েছি, নতুন ক্লাসে উঠেছি, একটা আনন্দ আছে।
অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা হলো।
এবছর একশো একান্নটি প্রেসে বই ছাপানো হয়েছে প্রায় পঁয়ত্রিশ কোটি। মহামারীর বৈরী পরিস্থিতিতে বিদায়ী শিক্ষাবর্ষ অনেকটা ঘরেই কেটে গেছে দেশের কোটি শিক্ষার্থীর। শত প্রতিকূলতার মধ্যেও এবছর নতুন বই পেতে যাচ্ছেন শিক্ষার্থীরা। নীতি নির্ধারকরা মনে করছেন অচল অবস্থার মধ্যে নতুন বইয়ের ঘ্রাণ কিছুটা হলেও পরিস্থিতি পাল্টে দেবে। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
এবার পদ্মা সেতু প্রকল্পের খবর। পদ্মা সেতু নির্মাণ কাজে ব্যবহার হচ্ছে বিশ্বসেরা উপাদান। ব্যবহারের আগে নিশ্চিত করা হচ্ছে আন্তর্জাতিক মান। ফলে এ সেতু একশো বছরের বেশি সময় টিকে থাকবে বলে আশা করা হচ্ছে। সাইফুল ইসলামের ছবিতে এহসান জুয়েলের রিপোর্ট।
মাওয়ার কুমারভোগ ইয়ার্ডের বিশালত্ব এবং এখানকার কর্মযোগ্য দেখলে যে কেউ টের পাবেন বিশ্বের অন্যতম সেরা নির্মাণ কাজ চলছে এখানে। পদ্মা সেতুর কাজে যে উপাদানগুলো ব্যবহার হচ্ছে সেগুলোকে উপযোগী করে তুলতে কাজ করা হয় বিশাল এই এলাকা জুড়ে। সেতুর পিলার তৈরিতে যে স্টিলের টুকরো ব্যবহার হয়েছে তার সবগুলো এসেছে চীন থেকে। একইভাবে একশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের স্প্যান জোড়া দেওয়ার কাজ দেশে হলেও এর কাঠামোর স্টিলের টুকরোগুলো এসেছে চীন থেকে। সংযোগ সড়ক থেকে শুরু করে সেতু নির্মাণ কাজে যে পাথর ব্যবহার হয়েছে তা আনা হয়েছে ভিয়েতনাম, দুবাই, ভারত ও ওমান থেকে। প্রকল্পের পিলার, ভায়াডাক্ট, সংযোগ সড়ক সহ প্রতিটি কাজে যত রড ব্যবহার হচ্ছে তার শতভাগই দেশীয়। বেশিরভাগ সিমেন্টই ব্যবহার করা হচ্ছে বাংলাদেশি কোম্পানির।
সবচেয়ে লংগেস্ট পাইল ড্রাইভ একশো বিশ থেকে একশো আঠাইশ মিটার পর্যন্ত মাটির গভীরে গিয়েছে, এটা কিন্তু একটা বিশ্ব রেকর্ড। আরেকটি বিশ্ব রেকর্ড হইল যে স্প্যানগুলা বত্রিশ বা তেত্রিশ টন ওজনের, সেগুলা যে বিয়ারিংয়ের উপরে বসানো হয়, আমাদের এটা কিন্তু একটা বিশ্বে সর্বোচ্চ দশ হাজার পাঁচশো টন, এটাও কিন্তু একটা বিশ্ব রেকর্ড।
রেলওয়ে স্ট্রিঞ্জারগুলো আনা হচ্ছে লুক্সেমবার্গ থেকে।
নিজেদের অর্থে নির্মিত দেশের সর্ববৃহৎ এই প্রকল্প দেশীয় নির্মাণ শিল্পে খুলেছে সম্ভাবনার নতুন দুয়ার। বৃহৎ এই প্রকল্পে মালামাল যোগান দিতে সক্ষমতা অর্জনকারী বাংলাদেশ আত্মবিশ্বাসী হয়ে উঠছে আগামী দিনে আরও বড় প্রকল্প হাতে নেয়ার। ইহসান জুয়েল, সময় সংবাদ, মাওয়া।
গণতন্ত্র এগিয়ে যাওয়ার পথে বিএনপির নেতিবাচক ও ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি প্রধান বাধা বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে সরকারি বাসভবনে নিয়মিত ব্রিফিংয়ে তিনি একথা বলেন। বিএনপিকে ধ্বংসাত্মক রাজনীতির ধারক ও বাহক বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের।
দেশের গণতন্ত্রের এগিয়ে যাওয়ার পথে বিএনপি নেতিবাচক অতিক্ষমতা কেন্দ্রিক রাজনীতি আসলে প্রধান অন্তরায়। বিএনপি দিনরাত শুধু দেশের অর্থনীতি ধ্বংস দেখতে পান। বিশ্ব সমাজ যখন দেশের প্রশংসা করে তখন বিএনপি ধ্বংস ছাড়া কিছু দেখতে পায় না। আসলে তাদের সমস্যা মনস্তাত্ত্বিক, তারা সৃষ্টিতে নয়, ধ্বংসাত্মক প্রবণতায় ভুগছে।